আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দিনী ভাই বোন, আমরা যে মাসের মধ্যে আছি এই মাসটাকে বলে রবিউল আউয়াল মাস। এই মাসে অনেক কিছু করণীয় আছে, অনেক কিছু বর্জনীয় আছে। এরপরে এই মাসের ফজিলত এবং আমল কি কি? প্রিয় দিনী ভাই বোন, এক নম্বরে আমরা জানবো এই মাসে যে সমস্ত কাজগুলো বর্জনীয়। অনেক মানুষ বলে থাকে যে এই মাসে বিশেষ বিশেষ রোজা আছে, বিশেষ বিশেষ আমল আছে। না না প্রিয় দিনী ভাই বোন, এই মাসের এক নম্বর কাজ হলো কুপ্রথা, বিভিন্ন কুসংস্কার থেকে বিরত থাকা। অনেক মানুষ এই মাসকে কেন্দ্র করে অনেক কুপ্রথা চালিয়ে যায়, এরপরে সমাজের মধ্যে অনেক কুপ্রথা চালায়। না, এই সমস্ত কাজ কোনোভাবেই করা যাবে না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার দ্বীনের মধ্যে, আমার ধর্মের মধ্যে যে সমস্ত জিনিস নেই, কোনো মানুষ যদি এগুলো আবির্ভাব করে তাহলে সে বেদাত করে, এই কাজের কারণে সে জাহান্নামে যাবে। প্রিয় দিনী ভাই বোন, তাই খুব সতর্ক থাকতে হবে যে কুপ্রথাগুলো কোনোভাবেই কাজে লাগানো যাবে না, ওগুলোর উপরে আমল করা যাবে না। তাহলে প্রিয় দিনী ভাই বোন, আমরা কি করব? এই মাসের করণীয় কি? প্রিয় দিনী ভাই বোন, এই মাসের সবচেয়ে বেশি করণীয় হলো নবীজির সিরাত নিয়ে আলোচনা করা। এই নবীজির সিরাত নিয়ে আলোচনা করা এটাও হলো অনেক বড় এক ইমানের অঙ্গ। কারণ মহান আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই নবীর মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। তাই আমরা উত্তম আদর্শ নিতে হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে নিতে হবে, জীবন থেকে নিতে হবে। আমাদের নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসে আগমন করেছেন। এই জন্য এই রবিউল আউয়াল মাসের অনেক ফজিলত এবং গুরুত্ব রয়েছে। প্রিয় দিনী ভাই বোন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে যেভাবে আগমন করেছেন ঠিক ওইভাবে এই মাসে ইন্তেকাল করেছেন। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে নবীজির কাছে ওহী প্রেরণ করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহায় ছিলেন, দীর্ঘদিন ধরে ইবাদত করছিলেন, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লামের এসে উপস্থিত হয়েছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে ভয় পেয়ে গেছেন। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম নবীজিকে ধরে বললেন, তুমি পড়ো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরে বুকের সাথে জড়িয়ে তারপরে বুকের সাথে একটি চাপ দিয়েছেন, চাপ দিয়ে আবার ছেড়ে দিয়েছেন। এবার নবীজিকে বললেন যে তুমি পড়ো। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন যে আমি তো পড়তে জানি না। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাত দিয়ে জিবরাইল ধরলেন, ধরার পরে আবার বুকের সাথে দিলেন চাপ, চাপ দেওয়ার পরে নবীজিকে আবার ছেড়ে দিয়েছেন। এবার নবীজিকে বলছেন, আল্লাহর নবী আপনি পড়েন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বারও বললেন, মা আনা বিকারি, আমি পড়তে পারি না। আবার নবীজিকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জোর করে ধরলেন, ধরে আবার বুকের সাথে দিলেন চাপ, চাপ দিয়ে আবার ছেড়ে দিলেন। এবার নবীজিকে বলেছেন যে আপনি পড়েন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াতগুলো পড়ে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। এই আয়াতগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে উচ্চারিত হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভয় পেয়ে গেছেন।
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলে, খাদিজা, আমি মনে হচ্ছে মরে যাব, আমি মনে হয় বাঁচব না, কারণ আজকে হেরা গুহায় আমার সাথে যে ঘটনা ঘটেছে এতে আমি খুব ভয় পেয়েছি, আমাকে ধরে যেভাবে চাপ দিয়েছে আমি মনে হচ্ছে মরে যাব। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না না, আল্লাহ তাআলা আপনাকে কোনোভাবে ধ্বংস করতে পারেন না, কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। দেখেন, এখানে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ কিছু গুণের কথা বলেছেন, যেই গুণগুলো মানুষের মধ্যে থাকলে ওই মানুষটা কখনো বিপদগ্রস্ত হতে পারে না, ওই মানুষটা জান্নাতি মানুষ হতে পারে। এই হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বলছেন যে আপনি তো সিলমান কথা, আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, ওয়াফু আম্মান জলামাক, যে আপনার উপর জুলুম করে আপনি তাকে ক্ষমা করে দেন, এরপরে যে ব্যক্তি অভাবগ্রস্ত আপনি তাকে সাহায্য করেন। এভাবে অনেকগুলো নবীজির গুণের কথা বলেছে। তাই প্রিয় দিনী ভাই বোন, এই মাস নবীজির আদর্শ গ্রহণের মাস। এই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত নিয়ে আলোচনা করতে পারি আমরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতাদর্শ নিয়ে আলোচনা করতে পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে, আদর্শ নিয়ে আলোচনা করব। প্রিয় দিনী ভাই বোন, এই মাসে আমরা কি কি আমল করতে পারি? এই মাসে আমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়ব। তাছাড়া অন্যান্য মাসে আমরা যেভাবে রোজা রাখি, অর্থাৎ আইয়ামে বীজের রোজা, প্রতি মাসে তিনটি রোজা রাখা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজাগুলো রাখতেন। তা হলো তেরো, চোদ্দ, পনেরো, এই তিন তারিখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত রোজা রাখতেন। প্রিয় দিনী ভাই বোন, বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, নবীজি বলেছেন যদি কেউ এই আইয়ামে বীজ অর্থাৎ প্রতি মাসে তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজাগুলো রাখে, তাহলে আল্লাহ তাআলা তাকে সারা বছর রোজা রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দিনী ভাই বোন, আপনি ওই দিনের রোজাগুলো রাখতে পারেন। এছাড়া এই মাসে বিশেষ কোনো করণীয় আর নেই। তবে হ্যাঁ, আপনি বেশি বেশি নবীজির উপরে দুরূদ শরীফ পড়তে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে খুব গুরুত্বের সাথে এই বিষয়গুলো বুঝে ইসলামের সঠিক বার্তাগুলো গ্রহণ করার তৌফিক দান করেন। আমিন।